আমার ধারণা মানুষ তিন ধরনের সিনেমা সিনেমা হলে দেখতে যায়। ফার্স্ট হচ্ছে যেই সিনেমার প্রচুর হাইপ, সেই সিনেমাটা আমি সিনেমা হলে দেখতে যাবো। সেকেন্ড হচ্ছে যদি আমার কোনো প্রিয় হিরো বা হিরোইন ফিল্মে অ্যাক্টিং করছে তাকে দেখতে যাবো। থার্ড একটা ক্যাটাগরি আছে, সেটা হচ্ছে যদি কোনো সিনেমার সাবজেক্টটা খুব ভালো হয়, যেটা ট্রেলার দেখে আমার ইন্টারেস্টিং লেগেছে, সেরকম ধরনের সিনেমা লোক সিনেমা হলে দেখতে যায়। এবং এরকমই ধরনের একটা সিনেমা আমি দেখলাম যেটার নাম Good Boy, নরওয়ের একটা মুভি, হিন্দিতে ডাবিং আছে কিন্তু কোনো ওটিটি প্ল্যাটফর্মে নেই, আপনাকে একটু জোগাড় করে দেখতে হবে। আমি দেখলাম, সেই মুভিটা রিভিউ করব, মুভিটা ভালো খারাপ, পজিটিভ দিক নেগেটিভ দিক সব কিছু বলবো এই ভিডিওতে। এবং আমি কেন বললাম যে এই মুভিটার সাবজেক্টটা দেখে আমি খুব ইন্টারেস্ট ফিল করেছি, এবার সাবজেক্টটা অনুযায়ী আমার যে এক্সপেকটেশনটা ছিল সেটাকে মিট করতে পারলো সিনেমাটা। চলুন এক এক করে কথা বলি। গল্পটা যদি বলি, এখানে যে হিরো তার বাড়িতে একটা পোষ্য আছে। পোষ্য মানে আমরা কি জানি, কুকুর, বিড়াল, ছাগল, গরু। এইখানে তার কাছে একটা কুকুর আছে, কিন্তু সেই কুকুরটা কুকুর নয়, মানে একটা মানুষ কুকুরের পোশাক পরে তার পোষ্য হয়ে ঘরে বসে আছে। Sound interesting. তারপরে তার লাইফে একটা মেয়ে আসে এবং মেয়েটা এসে কুকুরটাকে দেখে, তারপর তাদের লাইফে কি হয় সেটা নিয়েই এই সিনেমাটা। এটা মোটামুটি ওই এক ঘন্টা ষোলো সতেরো কুড়ি মিনিটের সিনেমা। এবার যদি সিনেমাটার পজিটিভ দিক নিয়ে কথা বলি, কিছু পজিটিভ দিক অবশ্যই আছে, কিন্তু যেই এক্সপেকটেশন করে আমি মুভিটা দেখতে বসছিলাম মিট হয় না। কেন সেটা আমি আসছি নেগেটিভ দিকে। ফার্স্ট যে পজিটিভ দিকটা সেটা হচ্ছে এর গল্পটা খুব ভালো, স্টোরি লাইনটা ভালো, শুনেই আপনারা বুঝতে পারলেন যে ইন্টারেস্টিং, এবং সেই ফাঁদেই আমি পা দিয়ে ফেলেছিলাম। যখন এর ট্রেলার দেখি বা এই মুভিটা সম্বন্ধে আমি জানি, দেখি যে ভাই মানে প্রিমাইসটা তো খুব সুন্দর, এর যে জিনিসপত্রগুলো বলতে চাই যে ইন্টারেস্টিং লাগছে দেখতে, রটেন টমাটোসে নাইনটি ফোর পার্সেন্ট ফ্রেশ, তাহলে ভাই আউটস্ট্যান্ডিং কিছু একটা সিনেমা হবে, কিন্তু সেরকম পাইনি। তবুও basic idea was very good, খুব সুন্দর, এবং যে আইডিয়াটা সেটা দিয়ে আরও ভালো, আরও একটা মাস্টারপিস সিনেমা বানা যেত, কিন্তু সিনেমাটা মাস্টারপিস হয় না। সেটা কেন সেটা আমি আসছি যখন নেগেটিভ দিকে কথা বলবো। তার আগে যেটা নিয়ে কথা বলবো, এর পারফরমেন্সেস, পারফরমেন্সেসও খুব ভালো। বেশি ক্যারেক্টার নেই, চার পাঁচটা ক্যারেক্টার আছে, মানে মোটমাট যদি আপনি গোনেন ওই কটা ক্যারেক্টারের মধ্যে এই স্টোরিটা ঘোরাফেরা করে, এবং প্রত্যেক কটা ক্যারেক্টার আউটস্ট্যান্ডিং অ্যাক্টিং করেছে প্রত্যেকটা জায়গায়, তারা চেষ্টা করেছে হান্ড্রেড পার্সেন্ট সিনেমাটাকে ফুটিয়ে তোলার। আর সিনেমাটা ছোট, দেখতে আপনার টাইম লাগবে না, ওই যে বললাম এক ঘন্টা পনেরো মিনিট কুড়ি মিনিটের সিনেমা ওয়ান গোতে আপনি দেখে ফেলবেন, খুব একটা যে টাইম লাগবে সেটা কিন্তু নয়। তাই জন্য টাইম পাসের জন্য একবার আপনারা চাইলেন এই সাবজেক্টটা যদি এক্সপ্লোর করতে চান করতে পারেন। এই ছিল মোটামুটি পজিটিভ দিক, আর কিছু নেই। এবার যদি আমি নেগেটিভ দিক নিয়ে কথা বলি, প্রথমে বললাম গল্পটা ভালো, বেসিক প্লট লাইনটা ভালো, কিন্তু এর রাইটিং, এর স্ক্রিন প্লে রাইটিং মানে অখাদ্য, মানে কতটা বাজে সেটা আমি বলে বোঝাতে পারবো না। স্ক্রিন প্লের মধ্যে একটা স্ক্রিন প্লে রাইটিংয়ে না খালি সিনেমাটা কিভাবে এগোবে সেটা তো থাকে না, তার মধ্যে প্রত্যেক কটা ক্যারেক্টার, তাদেরকে আমি কিভাবে স্ট্যাবলিশ করব, তাদের যে পাস্ট জিনিসগুলো, এই যে একটা একটা লোক একটা কুকুর পুষছে, মানুষরূপী কুকুর, সে কেন পুষছে, তা তার কি সাইকোলজি, যে মানুষটা কুকুর সেজে আছে সে কেন ওইভাবে রয়েছে, যে মেয়েটা আসছে তার কি সাইকোলজি কাজ করছে, এই জিনিসগুলো তাদের পাস্ট কোথা থেকে তাদের এই চিন্তা ভাবনাগুলো এসছে, এগুলো কিছুই দেখায় না। হাই পয়েন্ট লো পয়েন্ট কিচ্ছু নেই সিনেমার মধ্যে, খালি স্ট্রেট কাট সিনেমাটা যায়, টুইস্ট অ্যান্ড টার্নস নেই। লাস্টে গিয়ে একটা টুইস্ট অ্যান্ড টার্নস আছে যেটা কিন্তু ভালো, যেটা ওয়ার্ক করে, কিন্তু ওই টুইস্ট অ্যান্ড টার্নস অব্দি পৌঁছাতে পৌঁছাতে পুরো সিনেমাটা আপনাকে বোর করে দিয়েছে এবং আপনি সিনেমার মধ্যে কিছু পাননি, যার জন্য লাস্টে গিয়ে ওটা আপনাকে শক দেবে। লাস্টে গিয়ে আপনার মনে হয় এই টুইস্ট অ্যান্ড টার্নসটা ওকে ফাইন, যদি সিনেমাটা আরও ভালোভাবে লিখতো তাহলে হয়তো ওই টুইস্ট অ্যান্ড টার্নসটা ওয়ার্ক করেও যেতে পারতো। এখানে যে ক্যারেক্টারগুলো আছে, প্রথমেই বললাম যে ক্যারেক্টারগুলো ইমোশনটা ধরতে পারেনি। এই ক্যারেক্টারগুলো এই কাজগুলো কেন করছে, তাদের কি সাইকোলজি কাজ, মানে মানে সাইকোলজিক্যাল তাদের মধ্যে এমন কি ব্যাপার আছে যে তারা এই জিনিসগুলো করছে, যেই জিনিসগুলো সচরাচর আমরা কাউকে করতে দেখি না। একটা ছেলে হঠাৎ করে একটা মানুষ পুষছে, একটা মেয়ে আসছে, সেও রাজি হয়ে যাচ্ছে, এগুলো কি হচ্ছে আপনার দেখে মনে হবে মানে খুব মানে ফেরি টেলের মতো জিনিসগুলো হচ্ছে, বা সব ওকে, পৃথিবীতে যাই হচ্ছে সব ওকে, কোনো অসুবিধা নেই। সেই জন্যই ক্যারেক্টারগুলোর সঙ্গে ইমোশনালিও না আপনি কোথাও অ্যাটাচ হন না, এবং সেইখানেই এই সিনেমাটা সব থেকে বড় লুপহোলস, এর রাইটিং একদম হয়নি। এখানে হাই পয়েন্ট থাকবে, লো পয়েন্ট থাকবে, টেনশনের মোমেন্টগুলো, edge of the seat moment, ওগুলো বিল্ড আপই করতে পারেনি, ইমোশন বিল্ড আপ হয় না, ভালোভাবে অ্যাক্টারদেরকে ইউজ করতে পারেনি। এখানে সে হাই পয়েন্ট লো পয়েন্ট নেই, কিচ্ছু নেই। আমি তো বলবো একদম এই সিনেমাটা খালি কম টাইম, পারফরমেন্স এবং এর যে আইডিয়াটা, এই তিনটের জন্য যদি আপনি দেখতে চান এই কম টাইমের সিনেমাটা একবার দেখতে পারেন। এছাড়া এই সিনেমাটা দেখার মতো আমার কাছে কোনো রিজন নেই। অনেক নাম শুনেছিলাম এই সিনেমাটার, খুব ভালো আইডিয়া, খুব ভালো হয়েছে, অনেক জায়গায় অ্যাওয়ার্ডও পেয়েছে, কিন্তু সেরকম ধরনের সিনেমা এটা আমার মনে হয়নি। আপনারা কারা কারা দেখেছেন আর আপনাদের কাদেরকে মতামত কমেন্ট করে জানাতে পারেন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলো প্লিজ গিয়ে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.